আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি চাচা, অনেক দিন পরে আমি আপনার খামারে আবারও আসলাম। এসে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো দর্শকের উদ্দেশ্যে আপনার সংক্ষিপ্ত আকারে যদি পরিচয়টা বলতেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা।
জি,
অরণখোলা হাটের ঠিক পূর্ব পাশে আমার বাড়ি এবং পাশে আমার খামার।
আজকে মূলত দর্শকের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবেন?
আমার কাছে আপনি দেখেন সবকটা গরুই দেখেন, তবে আমি দর্শকদের একটি গরু সম্বন্ধে আলোচনা করব।
মানে বিশেষ করে একটা গরু সম্বন্ধেই আলোচনা করবেন এবং দেখানোর চেষ্টা করবেন।
একটা গরু সম্বন্ধে আলোচনা করব। জি অবশ্যই
গরু আছে আপনার কাছে বেশ অনেকগুলো, কিন্তু একটা গরু নিয়েই আপনি আজকে দর্শকের উদ্দেশ্যে কথা বলবেন, এই তো?
আজকে কথা বলব।
আচ্ছা, তাহলে চলুন আপনার সেই একটি গরুই দর্শকের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করি। চাচা, তাহলে আপনার সেই একটি গরুর মধ্যে এটাই সেই গরুটা নাকি?
হ্যাঁ, এটাই একটা ফিজিয়ান গরু। আসলে এই গরুটার রেকর্ডটা খুবই ভালো। এর মা ছিল 30+ দুধের,
এর রেকর্ড না এর মায়ের রেকর্ড?
এর মায়ের রেকর্ড। এর এখনো রেকর্ড হওয়ার সময় হয়নি।
জি
তবে এই গরুটা কেন, এই গরুটাও ভালো। আসলে মায়ের দুধের রেকর্ড যে ভালো হলে যে বাচ্চার দুধ ভালো হবে তাও না, কিন্তু এই গরুটার রেকর্ডটা কেন ভালো হবে, দুধটা কেন ভালো হবে, এটা দুধের মালিক আল্লাহ। কিন্তু এই গরুটা কতটা হাই কোয়ালিটি, কেন হাই কোয়ালিটি এই গরু, এটা নিয়ে কেন কেন কথা বলবো সেই আলোচনাটা আজকে আমি আপনাদের বলবো।
জি, পাগুলো তো অনেক সুন্দর, মোটা মোটা।
এবং আশা করি দর্শক ভাই আমার কথাগুলো শুনলে একটা গরুর জাতমান সম্বন্ধে অনেকটাই বুঝতে পারবেন। এখন ইউটিউবে অনেকেই বুঝে, তারপরেও আমি একটু আলোচনা করব।
জি জি, হিটে আসছিল নাকি চাচা?
এখন দেখেন, হ্যাঁ একবার হিটে আসছিল এটা,
মিউকাস লেগে আছে। এটা কি আপনার বাড়িতে আসার পরে না ও যেখান থেকে কিনছিলেন সেখান থেকে?
সেখান থেকে হিটে আসছে।
ওখান থেকে হিটালা গরুই আপনি কিনে আনছেন?
জি, মানে
আপনার কেনাটা কতক্ষণ?
আমার কেনা, আমার রাত্রে আসছে তো গরু।
রাত্রে আসছে, আইসে তারপর আপনি দেখতেছেন যে গরুটার আসলে হিট আসছিল।
জি, হিট আসছে, এটা এর পরের বার বিয়ে যেতে পারবে যেত।
তো মাশাআল্লাহ, গরুটা তো অনেক সুন্দর, মাজা টাজা খুবই।
হ্যাঁ, সুন্দর লম্বা চড়া। এই গরুটার বিশেষ বৈশিষ্ট্য হলো, আপনি দেখেন মাজাটা দেখেন, মাজাটা আমার এক হাত মাজা চওড়া, এক ফিটের উপরে মাজা চওড়া হবে।
জি জি, 1 ফিট।
এটা দেখেন কতটা আপনার এইখান থেকে এখানে।
জি জি জি
আপনার লেজটা দেখেন, লেজটা হাঁটুর উপরে আছে। তারপরে আপনার এই মাথার শেপটা আমি দেখাই, বিশেষ করে ওলানের শেপটা পরে দেখাবো।
জি
মাথার শেপটা দেখেন, মাথাটা ছোট, এক কান থেকে আর এক কানের কাছে যাবে না। একটা ফিজিয়ান গরুর বৈশিষ্ট্য, এক কান আর এক কানে যাবে না।
জি জি,
এটা দেখেন কানটা ছোট এবং যথেষ্ট পরিমাণ পশম আছে কানের মধ্যে।
কান টানগুলো খুব ছোট। জি জি জি,
আর এর
উলানটা যদি একটু,
সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ওলান মান দেখেন অনেক ভালো।
জি, উলান তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে
এবং আমি আপনাকে বলবো, এর এই মানে শুধু দুধ যে একটা গরু দিবে তার জন্য তার পাত্রতা থাকতে হবে।
জি জি
এর পাত্রতা সম্বন্ধে আলোচনা করবো। দেখেন এটা মানে এতটা ফ্লেক্সিবল, হ্যাঁ এতটা ফ্লেক্সিবল, আমি যেখানেই ধরবো, হ্যাঁ খুব ফ্লেক্সিবল।
জি, মানে দুধের মানে বানেরই এখন ঝোল। দর্শক দেখতে পাচ্ছেন,
দেখছেন কতটা ফ্লেক্সিবল।
আর খুব তো সাধনা মনে হচ্ছে।
হ্যাঁ খুব আপনি দেখেন চারটা নিপুল, চারটা কিন্তু সমান্তরালভাবেই আছে এবং কিন্তু নিপুলগুলো বড়, মানে এতটা ফ্লেক্সিবল।
জি জি। তাতে এইটার কেমন আশা, উনি যার থেকে কিনছেন তারা বা আপনি যে যে কোয়ালিটি দেখে নির্ণয় করে কিনছেন তাতে কেমন আশা করতেছেন যে এই গরুটা?
আমি অন্যদের কথা বলবো না, তবে আমার আত্মবিশ্বাস এটা 20-এর উপরে মাস্ট বি থাকবে।
প্রথম ল্যাকটেশনে 20 প্লাস, আর এটার মা 30 প্লাস দুধ দিছে।
ইলেকট্রিশিয়ানে 20 প্লাস থাকবে আশা। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কোয়ালিটিফুল একটা গরু।
এটার আপনি পাও টাও কোথাও আবার দেখেন মাথায় কিন্তু একটা ঝুঁটি আছে, ঝুঁটি আছে মাথায়।
আবার দেখতে পাচ্ছেন মিউকাসটা লেগে আছে। জি,
এবং
আপনি ওখানে একটু দাঁড়ান তো দেখি, একটু হাইটটা দেখা দিই। দর্শক দেখতে পাচ্ছেন যে মিনিমাম 48-50 ইঞ্চির মতন উচ্চতা আছে,
পশমগুলো অনেক কিন্তু সিল্কি। আপনার হলো দেশি গরুর পশম একরকম, সাহিওয়াল একরকম, ফ্রিজিয়ান গরুর পশমটা কিন্তু সচরাচর সিল্কি হয়ে থাকে।
খুব সিল্কি পশম।
হ্যাঁ সিল্কি হয়ে থাকে।
চাচা, দর্শকের উদ্দেশ্যে এটার দামটা কেমন রাখছেন এবং বয়সটা তো যদি বলতেন।
ও এটার বয়স আনুমানিক আপনার 13 মাস প্লাস মাইনাস এমন বয়স হয়ে যাবে।
এটাও মানে খুব মানে কোয়ালিটিফুল এবং গ্রোথ সম্পূর্ণ জন্য 13 মাসের মধ্যেই ফার্স্ট হিট আসছে।
হ্যাঁ খুবই কোয়ালিটি হিটে চলে আসছে।
তাহলে এটার দামটা কেমন রাখছেন দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
এটার দাম আমি চাইবো 1,35,000 টাকা, দরদামের সুযোগ আছে।
1,35,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি জি আলোচনার সুযোগ আছে।
দর্শক আপনারা শুনতে পারলেন যে উনি এই হলিস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটার দাম রাখছে 1,35,000 টাকা। আসলে খুবই জাতমান কোয়ালিটিফুল। আমি বান্দা আর একবার দেখানোর চেষ্টা করতেছি। এখনই মনে হচ্ছে 6 মাসের একটা প্রেগনেন্ট গাভীর যে বানের ঝুল থাকে ঠিক তেমন। তারপরে দর্শক আমি জাস্ট দেখাইছি, আপনারা ওনার সাথে একবার না 100 বার দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। তো চাচা আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার মোবাইল নাম্বার 01723627909।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গরুটা দেখা তার সাথে বেচা কিনা করতে পারবেন।
জি জি অবশ্যই।
দর্শক সব কিছু শুনলেন এবং একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যে সকল আগ্রহী ক্রেতা আছেন স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গরুটা নিতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।